চমচমের স্বাদটা না একদম চমচমের মতো, রসগোল্লার মতো না।
কটা বাজে? সাতটা বাজে।
দেখা যাক, আশা করি দেখতে পারতেছেন। হুম, এটা হেভি মজা ভাই।
আমি তো বললাম ওটা তোমার কাছে, তুমি তোমার কাছে না।
এদের হান্ডি বিফটা দুর্দান্ত। রাস্তাঘাটের সস্তা রসালো খাবার টাবার দিয়ে আপনাদের সাথে শুরু হয়েছে। এরপরে এই মাঝে মাঝে কিছু কিছু দামি দামি খাবার দাবার দিয়ে আমি আপনাদের সামনে আসছি। কিন্তু দামি বলতে আমাদের কাছে কি ছিল বা আমার কাছে কি ছিল? পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা ম্যাক্সিমাম এই, তাই না? সেই দামিরও আরো দামি আছে। তো সেরকমই একটা জায়গায় আমরা আজকে আসছি। যদিও নর্মালি আমি কখনোই আসি না, সত্য কথা বলতে গেলে আমি কখনোই আসি না। তবে কোনো একটা বিষয়ে আজকে এখানে একটা ইনভাইটেশন পাইছি। প্রথমে আসতে চাইনি, পরে চিন্তা করলাম যে না, যেই জিনিস আমার খুব বেশি অভিজ্ঞতা নেই, সো সেই অভিজ্ঞতাটা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করা যায়।
জিলাপিটা আসলে মজা।
ওয়াইশা অলরেডি খাওয়া শুরু করে দিছে। তো এনিওয়ে, আমরা আসছি হচ্ছে প্যান প্যাসিফিক সোনারগাঁতে। এখানে তাদের একটা বারবিকিউ গালা নাইটের মতো হচ্ছে, এবং সেখানে দেখলাম যে বেশ অনেক ব্লগার ট্লগাররা আসছে। তার মধ্যে আমার কলেজার ভাই, আমাদের হ্যালো ভাই, আমার আদনান ভাই আসছে। তার সাথে এসে দেখা হয়েছে, আমি জানতাম না যে সে আসবে। হলো বিষয় যে চলেন এখন একটু ঘোরাফেরা করি, একটু ঘুরে ঘুরে দেখি কি কি খাই না খাই, বা যেটা জীবনে হয়তো কোনোদিন খাই নাই সেটাও খাই, দেখাই আপনাদের, শেয়ার করি আপনাদের সাথে। সত্য কথা, পকেটের টাকা খরচ করে এখানে আসি নাই, ইনভাইট করা হয়েছে। গত বছর ইনভাইট করা হয়েছিল, আসি নাই। এই বছর আর না করি নাই, কারণ আমার খুব ইচ্ছা করতেছিল জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে। Let's go.
আয়োজন বলতে বেশ সুন্দর ছিল, বেশ জাঁকজমক। তাদের সোনারগাঁর একদম পুল সাইডে ছিল এই জিনিসটা, পুলের যদিও শট নেইনি। আর মাঝে মাঝে আমার ভিডিওতে কিছু গান শুনতে পারবেন আপনারা, সেটা এদের এই লাইভ মিউজিকের কারণে। তাহলে এখন চলেন খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথম অ্যাট্রাকশন ছিল তাদের এই বারবিকিউটা, অবশ্যই এটাই ঢুকে একদম সামনাসামনি দেখবেন আপনারা। আর ঠিক তার পাশেই হচ্ছে তাদের ওই সি ফুড কাউন্টার ছিল। ওইখানে বেশ প্রকৃতির বেশ হরেক রকমের সি ফুড ছিল, আপনারা বলবেন আর তারা বেশ বারবিকিউ টারবিকিউ করে আপনাদেরকে দিবে। আর তারপরে ছিল বুফে স্টাইলে প্রচুর আইটেম, টোটাল যতদূর সম্ভব একশোটা প্লাস আইটেমের মতো ছিল। সালাদের কাউন্টারটা ছিল বিশাল, হরেক পদের সেদ্ধ সেদ্ধ সবজি ছিল, কিছু ভালো মশলাদার সালাদও ছিল। আর মেইন কোর্সের ব্যাপারে বলতে গেলে বেশ বাঙালিয়ানা খাবার দাবারও ছিল। আলু ভাজা থেকে শুরু করে ওই ডাল সবজি সবই ছিল, সুইট অ্যান্ড সাওয়ার ফিশ ছিল, কলিজা ভুনা ছিল, এই কলিজা ভুনার বিশাল গল্প আছে, চাউমিন ছিল, ফ্রাইড রাইস ছিল। তবে একটা দুঃখের কথা আগে থেকে বলে দেই, সেটা হচ্ছে তাদের এই চিকেন বিরিয়ানিটা আমি খাইতে ভুলে গেছিলাম। আর ডেজার্ট সেকশনটা হচ্ছে প্রচুর প্রকৃতির ডেজার্ট আইটেম ছিল, চমচম ছিল, বিভিন্ন ধরনের মিষ্টি ছিল, দই ছিল, পায়েস ছিল, অনেক কিছু ছিল এবং বিষয়টা দেখতেই বেশ ভালো লাগতেছিল।
আচ্ছা চলেন, বহুত খাবার দাবার দেখলাম, ইন্ট্রো সিন্ট্রো দেখলাম দিলাম, চলেন খাইতে যাই, ওই পাশে যাব আমরা। এইখানে হচ্ছে স্যালাড আইটেম শুরু, মানে স্যালাড সালাদের আইটেম শুরু। আমার দোস্ত আবার ইদানিং খুব ফিটনেস ফিটনেস একটা ভাব দিচ্ছে, তো এর জন্য বলে দোস্ত সালাদ খাইতে হবে, সালাদ খাইতে হবে। সেদ্ধ করা সেদ্ধ করা ফুলকপি খাবি না? হ্যাঁ, সেদ্ধ করা ফুলকপি যদি না খাবি তাহলে তুই সালাদের আইটেম কি খাবি? তো তুই যদি এগুলা খাইস তাহলে খাইতে পারিস, তবে আমি যেহেতু খাবো সেহেতু অবভিয়াসলি এই ক্যাশনাট সালাদটা একটু নিব আমি। আচ্ছা এখান থেকে এটা আর একটা নেই, mixed sea food salad. Sea food সালাদটা অবশ্যই নেওয়া যেতে পারে, দেখতে বেশ সুন্দর লাগতেছে। আর কি কিছু আছে নেওয়ার মতো? আমাদের মতো মশলাদার সালাদ বলতে আসলে তেমন কিছু নাই। সো যেহেতু নো মশলা সেহেতু নো আমরা। আমরা এখন যাব কোথায়? আমরা এখন ওখানে যাব। তো এই হলো আমাদের আজকের প্রথম আমাদের ক্যাশনাট সালাদ বলতে পারেন।
নাইট উপরে উঠে ওটা টাইট হয়।
বা আহা হা,
নাম বলে কেশর নাট সালাদ।
হ্যাঁ,
কারণ এটা কি নাটদের জন্য না নটিদের জন্য?
তবা তবা তবা। হ্যাঁ, এর প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, কমেন্টে জানাই দিয়েন। কারণ ভাইয়া
কেশর নাট বলে
নাটদের জন্য না নটিদের জন্য। তবে আমাদের কিন্তু আজকে মূল আইটেম এগুলো না, ওই যে আমার ওস্তাদ ধরে ফেলেছে সেই সেগুলোর দিকে ইনশাল্লাহ আমরা একটু পরে যাব, এখনই না, দশ মিনিটের মতো যাবে, আপনাদের সর্বোচ্চ দুই মিনিট যাবে। আচ্ছা এই ধরেন হচ্ছে আমাদের এই যে সি ফুড সালাদ, দেখা যাক। এই ব্যাপক মজা, দুটো জিনিস খুব মজা।
ভাই, একমাত্র ফাইভ স্টার এখানের অধিকাংশ আইটেমই মজা, আর অধিকাংশ ফাইভ স্টারই সব আইটেম খাইতে পারবেন না,
হুম, হ্যাঁ হ্যাঁ, দুটো আইটেম, দুইটা দুইটা সালাদ খেলাম, দুইটা সালাদে আমার কাছে বেশ মজা লাগলো ইনশাল্লাহ।
কারণ ওরা বাংলাদেশের টেস্ট বাডটা মেনটেন করে।
তার মানে হ্যাঁ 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 তার মানে ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ ভালো। কারণ হচ্ছে প্রথমে আপনারা হয়তো দেখেন নাই, এখানে ঢোকার সাথে সাথে আমার ভাই আমাকে জিলাপি খাওয়াইছে, অস্থির জিলাপি, অস্থির। হুম হুম, Very nice. এখন হচ্ছে তখন ওই খাবারগুলো দেখার সময় বারবিকিউ নিব, মাংস টাংস নিব, ওয়েট সবই নিব। এই সুইট অ্যান্ড সাওয়ারটা আমি দেখছিলাম প্রথমে এসে, sweet and sour fish actually. এটা দেখে আমার বেশ একটা মনে আশা জেগেছে যে আমি এটা একটু নিব। মাছের বিষয় তো, মাছের বিষয়টা আমি আসলে একটু হালকা দুর্বল। চলেন মাছ খাই। এই হলো আমাদের সুইট অ্যান্ড সাওয়ার, দেখা যাক, আশা করি দেখতে পারতেছেন। হুম, ওকে, ঠিক আছে, চলে, সমস্যা নেই। কিন্তু চেহারাটা বেশি সুন্দর, স্বাদের থেকে চেহারা বেশি ভালো।
আর এদের এখানে পিৎজা ব্রেড নামক একটা জিনিস ছিল, এটা আমার আমার দোস্তর খুব দেখে পছন্দ হয়েছিল, এর জন্য নিয়ে আসছিল। এটা কিন্তু আসলে খাইতেও বেশ একটা খারাপ না, আমার কাছে বেশ ভালোই লাগছে। এখন আসেন তাদের যে মেইন আকর্ষণ ছিল যে তাদের এই বারবিকিউ একদম ঝোলায় রেখে দিছে, যদিও এটা মেইন আইটেম ছিল, তারপরেও এখানে তাদের কিছুটা ঘাটতি আমি দেখতে পারছি। এটা হচ্ছে আমার পার্সোনালি মনে হয়েছে, সেটা হচ্ছে যে হয়তো সময়ের অভাবেই হোক বা যে কারণেই হোক জিনিসটা কোনোভাবেই ঠিকভাবে কুক হচ্ছিল না। মেরিনেশনের দিক দিয়ে খারাপ না এই কারণে বলবো যে যতটুকু কুক হয়েছিল ছোটখাটো যে অংশটুকু ওইটা আমি খাইছি, ওই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। বেশ ভালো মানে কি অনেক ভালো লাগছে। কিন্তু বেশিরভাগ যেই পোর্শনটা, বেশিরভাগ যে অংশটা ওইগুলার আমি খাইতে পারিনি। ওইটা আমি তাদেরকে দ্বিতীয়বারও দিছিলাম কুক করতে, কিন্তু তারা আসলে কুক সেইভাবে করতে পারে নাই। তাদের যে বারবিকিউ সস টস দিয়ে যেগুলো আমাদেরকে দিছিল ওগুলোও বেশ মজা ছিল, কিন্তু বারবার ওই আন্ডার কুকের জন্য জিনিসটা খুব একটা উপাদেয় লাগে নাই আমার কাছে। তাছাড়া অন্যান্য আইটেমও বেশ খাইয়ে দেখছি, সেটা হচ্ছে ফ্রাইড রাইস খাইছি, চাউমিন খাইছি, এবং ফ্রাইড রাইসের সাথে আমার কাছে মনে হয়েছে এখানের ওই সুইট অ্যান্ড সাওয়ার ফিশটাই সব থেকে বেশি উপাদেয় ছিল খাওয়ার মতো। আমার কাছে মনে হয়েছে যে ফ্রাইড রাইসের সাথে এটাই ভালো মিলে। এরপরে আমাদের যে ভোজন রসিক ভাই আছে তিনি আমাকে বলছিলেন যে ভাই কলিজা ভুনাটা নেন, এটা একটা দুর্দান্ত জিনিস, এটা খুবই ভালো লাগবে আপনার কাছে। তো তার কথা মতো বড় ভাই বলছে না করতে পারি না, তো বড় ভাইয়ের কথা মতোই আমি ওইখান থেকে একটু কলিজা ভুনা নিছি, আর ওটা দিয়ে খাওয়ার জন্য একটা নান নিছি, বেশি তো খাওয়া যাবে না তাই না। আর একটা সি ফুড নিছিলাম, বেশি কিছু নেই নেই, কারণ ততক্ষণে অলরেডি ওভারলোড হয়ে গেছি, আমি বেশি খাই ফেলছিলাম ততক্ষণেই। ফ্রাইড রাইসটা সুইট অ্যান্ড সাওয়ার দিয়ে আমার কাছে বেশ ভালো লাগছে। ফ্রাইড রাইসের যে একটা ইন্ডিভিজুয়াল স্বাদ সেটাই ভালো ছিল, আর তার মধ্যে সুইট অ্যান্ড সাওয়ার দিয়ে আর একটু বেশি স্বাদটা এনহ্যান্স করতেছিল। চাউমিনটাও আমার কাছে বেশ ভালো লাগছে। আর সি ফুডের কথা বলতে গেলে ভাই এক বাক্যে বলতে পারি আমি, সেটা হচ্ছে যে তাদের সি ফুডগুলো বেশ ফ্রেশ ছিল। যদিও আমি অল্প একটু খাইছি, আমার কাছে খুব একটা খারাপ লাগে না, আমার কাছে বেশ ভালো স্বাদ লাগছে। সো সি ফুডের জন্য হান্ড্রেড পার্সেন্ট থামস আপ। এবার আসেন কলিজার কথা। এখন কলিজা নিয়ে আমি আর আমাদের ভাই মানে ভোজন রসিক ভাই আলাদা একটু আলোচনা করছি, আলোচনাটা দেখেন।
হ্যাঁ দেখেন,
কলিজা
আপনার কলিজা কেটটা দিলাম।
তারপরে তো ভাই লবণ হয় নাই।
এটা হচ্ছে কি রিয়েল বাঙালি, ওই জায়গাটা দিল বলে লবণ হয় না।
যদিও একটা প্রবাদ, তারপরে বলতেছি ভাই আমাকে খুব স্বাদ করে কলিজাটা খাওয়াইছে, কলিজার স্বাদ ভালো কিন্তু লবণ কম।
ভাই মজা করি ফান করি যাই করি, কলিজাটা আসলে ভালো ছিল, তবে আরেকটু যদি লবণ হইতো সেই একটা দুর্দান্ত বিষয় হয়ে যেত। এই ঝাল খাবারের ভিতরে আমি আমার লাস্ট অপশন হিসেবে রেখে দিছিলাম আমাদের হান্ডি বিফটা। এই হান্ডি বিফটা আমি দেখছি যারা যারা নিচ্ছিল আশপাশ দিয়ে সবার কাছেই বেশ একটা ভালো ভালো একটা উপাদেয় উপাদেয় বলতেছিল বা বেশ ভালো টেস্ট হয়েছে এরকম বলতেছিল। তো এই কারণে এটা একদম লাস্টে রেখে দিছি। তবে একটা ভুল আমি করছিলাম, সেটা হচ্ছে যে তাদের থেকে কোনো রসুন আমি নিয়ে নেই, বিশাল মিস্টেক।
হুম, এটা হেভি মজা ভাই।
আমি তো বললাম ওটা তোমার কাছে না, তুমি তোমার কাছে না।
এদের হান্ডি বিফটা দুর্দান্ত। ওহো, এত বেশি নরম আর এত বেশি জিনিসটা খুবই সুন্দর করছে, ভেরি নাইস। এখন যা খাইছি তাই খাইছি, কিন্তু তাদের ডেজার্ট আইটেমগুলো না আমার কাছে মানে তখন একদম শুরুতে যখন আমি আসছিলাম শ্যুটটা নিতে, তখনই আমার কাছে বেশ মানে মনে হয়েছে কি ব্যাপক উপাদেয় উপাদেয় সব বিষয়। আমি একটু অল্প অল্প করে নিয়ে দেখি। একদম শাহি টুকরা হওয়ার কথা ছিল নাকি এটার, কি জানি এটার নাম কি, এটা লিখে দেয় নাই কোথাও। দেখে খুবই ভালো লাগতেছে। একটা কেক নিলাম, অনেকটা দেখতে আমাদের রাজবাড়ির চমচমের মতো। আমি ওনাদের ফার্স্টে এসে জিজ্ঞাসা করছি কি ভাই এটা কি রাজবাড়ির চমচম নাকি? বললো যে না, মানে উপরের চেহারাটা দেখতে অনেকটা আমাদের রাজবাড়ির চমচমের মতো দেখতে, কিন্তু আসলে না। ঠিকভাবে খেয়াল করলে বোঝা যাবে যে না এটা নর্মাল চমচম। আর এই আরেকটা মিষ্টি একটু নিয়ে নিই, দেখা যাক। তাছাড়া ডেজার্টের ভিতরে আরো অনেক কিছু আছে। এই যে এখানে সেমাই পিঠা আছে, আমরা আমরা এটাকে সেমাই পিঠাই বলি। তারপরে কিছু জেলি পুডিং টুডিং আছে, হাবিজাবি আছে, দই আছে, এটা পায়েস আছে। তো যাই হোক, এই হলো পরিস্থিতি। এখন বেশি খাবো না ভাই, বেশি খাওয়া যাবে না, এটুকুই খাচ্ছি, এটাই এটাই ঠিক আছে। প্রথমে এই বস্তুটা একটু খাই দেখি, হ্যাঁ মনে হচ্ছে খুব ভালো হবে, বুঝছেন। হুম, হ্যাঁ আসলে মজা গো। ও ওয়াও, ভেরি নাইস, খুবই মজা। ওহো, এটা পুরো এক প্লেট খাওয়া যাবে। এরপরে তো চমচম, তো I hope চমচম চমচমই হবে। চমচমের স্বাদটা না একদম চমচমের মতো, রসগোল্লার মতো না।
সো তাদের ডেজার্টগুলা যেগুলো রাখছে, I hope, মানে চেহারা দেখে অনেক সময় বোঝা যায় না যে না হয়তো ভালো হবে, আসলেই তাই। তাদের ডেজার্টের ডেজার্ট সেকশনটা আসলে খুব মজা, ভেরি নাইস। স্পেশালি এই জিনিসটা খুবই মজা, ভেরি গুড, ভেরি নাইস। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে চলে আসছি, যথারীতি এখন চলে যাব। এবং প্রশ্ন হচ্ছে আসলে কেমন লাগলো এই জায়গাটায় খায়ে? শিকদার ভাই আপনার কেমন লাগলো? ভালো লাগছে, খারাপ লাগে নাই। ব্যাপারটা হচ্ছে কি, একশোটার বেশি আইটেম, এতগুলো মুখ, সবার মুখে সব খাবার ভালো লাগবে না। আমার কাছে দুই চারটা আইটেম ভালো লাগে নাই, বেশ কয়েকটা আইটেম ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তবে শিকদার ভাই আপনি আবার পরবর্তীতে কবে সোনারগাঁওতে আসবেন? ভাই যদি কোনো ভাই বন্ধু, যদি কোনো আত্মীয় স্বজন, যদি কোনো দোস্ত ইয়ার বন্ধু, মানে এই টাইপের কেউ আমাকে নিয়ে আসে, তার সাথে খাওয়া দাওয়া করতে হান্ড্রেড পার্সেন্ট আসবো। শিকদার ভাই আপনি আপনার পকেট থেকে টাকা পয়সা খরচ করে আসবেন না? মনে হয় না, কারণ আপনাদের শিকদার ভাই একেবারে এই লেভেলের মানুষ না যে সে আট হাজার টাকা খরচ করবে। যদিও আট হাজার টাকা এটা আপনার পাচ্ছেন, ওই কিছু ব্যাংকের কার্ড আছে, ওটা দিলে বাই ওয়ান গেট থ্রি এরকম আসবে। সো এখানে একটা অফার আছে যদিও, তারপরেও not for me actually, but যারা এফোর্ড করতে পারবে তারা আসতে পারবে, হয়তো খাবার ভালো লাগতে পারে। আর ও বৃহস্পতি, শুক্র, শনি সন্ধ্যা সাড়ে সাড়ে ছটা মেবি, হ্যাঁ সন্ধ্যা সাড়ে ছটা। তো আজকের জন্য এই গরিব মানুষের বড়লোক জায়গাকার ভিডিও শেষ। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার দরকার করে দেবেন ইনশাল্লাহ। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।